120 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
7 5 4 2.5 45 ইঞ্চি গো।
45 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই পাশের রেট আলাদা, 130, মানে 10 টাকা বাড়তে আর কি।
এটা 130।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বাড়তে, শুধু কালারে কালারে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার ভাই, এটা অনেক সুন্দর।
এটা 480 টাকা কভার সহ, 480 টাকা।
কভার সহ 480 টাকা। আর এইগুলা বড় ভাই, এইগুলা কি অবস্থা? এইগুলা একটু ভাই, এই আপনার হচ্ছে আজকে পর্দার রেট জানাইন, ঠিক আছে? কোনটা কত প্রাইস?
এটা 120 টাকা পিস।
120 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
7 5 4 2.5 45 ইঞ্চি গো।
45 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বললেন প্রাইস?
120 টাকা পিস।
120 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই সবগুলা এক এই পাশের রেট আলাদা, 130, মানে 10 টাকা বাড়তে আর কি।
এটা 130।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বাড়তে। আচ্ছা আচ্ছা, পিস হিসেবে না? আচ্ছা, তাইলে আপনার হচ্ছে, তো দর্শক দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে প্রতি সাপ্তাহিক হাট, মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসে আসতে হবে, সিটি মার্কেটের দুইতলা। আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে যদি আপনারা আসেন তাহলে আপনার হচ্ছে গুলিস্তান থেকে ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসলে গাউসিয়া সিটি মার্কেট বললে, সিটি মার্কেটের দুইতলা সাত মার্কেট বললে আপনারা হচ্ছে মানুষে দেখাই দিবে, ঠিক আছে? আর এইগুলা বড় ভাই, এইগুলা কি অবস্থা? এইগুলা
এটি একই, এটা স্যাম্পল টাঙ্গারের।
একই, মানে সব একই, জাস্ট এগুলা ডিসপ্লে দেওয়া আছে, আচ্ছা ডিসপ্লে দেওয়া আছে, আর এইগুলো আপনার এখানে দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আপনাদের পর্দাগুলো আরেকবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো আর যারা আপনারা গাজীপুর থেকে আসবেন অবশ্যই কুড়িল ফ্লাইওভার দিয়ে আসতে হবে, কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউসে আসতে হবে। এবং হচ্ছে যদি গুলিস্তান থেকে আসতে চান তাহলে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে, ঠিক আছে? গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো দেখতে পাচ্ছেন আপনাদের পর্দাগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা অনেক কম দামে ভালোভাবে পর্দা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বড় ভাই, এইগুলো আপনার কি গজ কয়টা গজ
এটা গজ হিসাবে না, এটা পিস হিসাবে।
পিস হিসেবে না? আচ্ছা আচ্ছা, পিস এই কয় হাত বাই কয় হাত আছে?
এটা আপনার 5 হাত বা 6 হাত,
5 হাত বা 6 হাত না? আচ্ছা, পিস কত ভাই? এক একটা এক এক দাম নাকি?
এক একটা এক এক দাম।
আচ্ছা, যেমন এই যে এইগুলা দেখান, এইগুলা কেমন প্রাইস?
খালি দেখবেন আর নিবেন।
শুধু কালারে কালারে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার ভাই। এটা প্রাইস কত?
এটা আপনার খুচরা বেচে 650, পাইকারি নিতে পারবো 600 টাকায়।
600 টাকা পাইকারি, আর খুচরা হইলো 650। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কোয়ালিটির ভিতরে আছে আর কি।
আরেকটা আছে আপনার, এই যে একটা জোড়ামাল দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, বাদ দে, বাদ দে।
হ্যাঁ ধর,
হ্যাঁ,
এই যে একটা সিলি করবো
আচ্ছা আচ্ছা, একটু শিলি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু শিলি পড়বো আর কি।
মার্কেটে দে।
আচ্ছা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
এটা 480 টাকা কভার সহ, 480 টাকা।
কভার সহ 480 টাকা, 480 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা ছাত্র কোরবানি নিতে চাইলে 100 টাকা অ্যাড করবো।
ও কোল বালিশ নিতে চাইলে 100 টাকা অ্যাড করতে হবে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছি।
প্রত্যেকটা কোরবানি সহ দেওয়া যাবে।
এইগুলো ডিসপ্লে দেওয়া আছে, মানে কোয়ালিটি অনুযায়ী একটু কম বেশি।
কাপড়ে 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 খালি জোড়ার কারণে
ও কাপড় একই, যাতে একটু শিলির কারণে ওটা একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
150 টাকা।
তো এটি প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা। আর দর্শক আপনারা গুলিস্তান থেকে আসলে আপনার হচ্ছে গ্লোরি বা মেঘলা গাড়িতে উঠে ভুলতা গাউসিয়া নামতে হবে এবং সিটি মার্কেটের দুই তলা বললে আপনার হচ্ছে মানুষে দেখাই দিবে। আর গাজীপুর থেকে আসতে হলে কুড়িল ফ্লাইওভার দিয়ে আসতে হবে আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, আপনার প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো দর্শক দেখতে পাচ্ছেন পর্দাগুলো আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
600 পাইকারি।
তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলায়। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে পাইকারি অনেক কিছু পেয়ে যাবেন, মাত্র 30 টাকা 20 টাকা পিস গজ কাপড়।